আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা সূচকের ম্যাথ করব, যেটি প্রায় বিভিন্ন জব পরীক্ষার মধ্যে এই প্রশ্নটি এসে থাকে। তো আমরা প্রথমত একটু লক্ষ্য করে দেখি, লগ ফাইভ এর উপর এক্স ইকুয়াল থ্রি হলে এক সমান what, x এর মানটা কত? এই ধরনের ম্যাথ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা বারবার পরীক্ষায় আসে। একটু মনোযোগ সহকারে দেখলে এই ধরনের ম্যাথ বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে সলিউশন করা যাবে। তো এই এই জিনিসটা আমরা প্রথমত একটু লিখব, লগ ফাইভ এর উপর এক্স ইকুয়াল টু যদি থ্রি হয়, সবসময় মাথায় রাখতে হবে যে লগের ক্ষেত্রে একটা নিয়ম রয়েছে, এই যে এই পাওয়ারটা সমান এই মানটা এখানে নিচে চলে আসবে। এই ধরনের ম্যাথের মধ্যে সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে উপরের পাওয়ারটা সমান এই মানটা নিচে চলে আসবে, তার মানে এক্স সমান ফাইভ এটা নিচে, এই কিউব এটা উপরে আসবে, অর্থাৎ এই ফাইভ কিউব মানে হচ্ছে যে একশো পঁচিশ, তিনটা পাঁচ, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তাহলে আমাদের আনসার আসতেছে খ নাম্বার। এই ধরনের ম্যাথ আরো অনেক আছে, log x log five log four এর উপরে যদি এক সমান হয় তাহলে এটা যদি মাইনাস থ্রি হয় তাহলে এর আনসার কত হবে? এই নিয়মে আপনারা সেটা বের করে ফেলতে পারবেন। যেমন এক্স সমান এই ফোর এটা এখানে চলে আসবে, ফোর ইনভার্স থ্রি এক সমান ফোর ইনভার্স থ্রি মানে হচ্ছে যে ওয়ান বাই ফোর কিউব। এভাবে ইনভার্স মানে উপরে ওয়ান নিচে ফোর কিউব, ফোর কিউব মানে হচ্ছে one by sixty four, four cube, four cube, four গুণ ফোর গুণ ফোর, সাত চারি ষোলো, সাত ষোলো চৌষট্টি, চার ষোলো চৌষট্টি, one by one by sixty four, x এর মান ওয়ান বাই সিক্সটি ফোর। এভাবে করে আমরা ম্যাথগুলো সলিউশন করতে পারি। জব পিপাসু বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো আমার চ্যানেল ABS OnlineSchool-এর পক্ষ থেকে আপনারা যারা দেখেন, অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে ওখানে আমি খুব সুন্দর করে প্লেলিস্ট করে দিয়েছি, সবগুলো ম্যাথ খুব শর্ট টেকনিকে সবগুলো ম্যাথ এখানে করা রয়েছে। আপনারা চ্যানেলে যাবেন, গিয়ে অবশ্যই ধারাবাহিকভাবে ম্যাথগুলো দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর পেজটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলে পাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।